আখাউড়া খরমপুরে আমার বাবার আস্তানা, সেখানে জিগির করে মাওলানা। আখাউড়া খরমপুরে আমার বাবার আস্তানা, সেখানে জিগির করে মাওলানা। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আয় রে মানিক আমার বুকে আয় বাবা, আয় রে মানিক আমার বুকে আয়। দেহের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আয় রে মানিক আমার বুকে আয়। দেহের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।